এসএসসি দু হাজার পঁচিশে যারা ফেল করেছো তাদের কোন সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে এটা নিয়ে কিন্তু তোমরা অনেক অনেক দ্বিধাদ্বন্দ্বে আছো যে আসলে আমরা কোন সিলেবাস অনুযায়ী পরীক্ষা দেব। এর কারণটাই হলো যে দু হাজার ছাব্বিশ সালে যে পরীক্ষাটা হতে যাচ্ছে সেটা কিন্তু শর্ট সিলেবাসের আন্ডারে হবে। তো এই জন্য তোমরা অনেকে আমাকে নক করেছো যে ভাইয়া আমরা তো বোর্ড সিলেবাসে পরীক্ষা দিয়েছি, কিন্তু এসএসসি আমরা যে ছাব্বিশ সালে আমরা যারা ফেল করেছি আমরা যদি আবার পরীক্ষা দিই তাহলে তো ওখানে তো শর্ট সিলেবাস, তাহলে আমরা কোন সিলেবাস অনুযায়ী পরীক্ষা দেব? এই বিষয়টি নিয়ে এ টু জেড আজকে আলোচনা করব, তোমাদের সাথে একবার ক্লিয়ার করে দেব যে এসএসসি তে যারা ফেল করেছো তারা কোন সিলেবাস অনুযায়ী পরীক্ষা দিবে, এটা একদম ক্লিয়ার হয়ে যাবে আজকের পর থেকে। দেখো আমি তোমাদেরকে বলছি যে যারা এসএসসি দু হাজার পঁচিশে ফেল করেছো তারা মূলত কিসে পরীক্ষা দিবে, এই যে দু হাজার ছাব্বিশ সালের যে শর্ট সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষাটা হবে। অতএব তোমাদের জন্য আলাদা কোনো সিলেবাস দেওয়া হবে না, অর্থাৎ তোমরা যেই সিলেবাসে পরীক্ষা দিছো ও সিলেবাসও দেওয়া হবে না। এখানে শুধু দেওয়া হবে দু হাজার ছাব্বিশ সালে যে সিলেবাসটা পরীক্ষার্থীদের জন্য রয়েছে সেই সিলেবাসের সাথে তোমরা পরীক্ষা দিবে। দেখো সেই সিলেবাসে কি আছে তোমাদের একটু দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের সিলেবাসের চেয়েও এটা অনেক সহজ এবং এই সিলেবাসে পরীক্ষা দিলে তোমাদের পাশ করাটা অনেকটাই সহজ হবে। আজকে আমি তোমাদেরকে এই যে ইংলিশটা দেখাবো, ইংলিশ সেকেন্ড পেপারটা দেখাবো যে ইংলিশ সেকেন্ড পেপারের শর্ট সিলেবাসে কি কি আছে এবং কোন কোন কোশ্চেন তোমাকে কি করতে হবে, এফোর্ট দিতে হবে, আর কোন কোনগুলো তুমি স্কিপ করবে সেগুলো তোমার যদি দেখায় দেয় তাহলে কিন্তু তোমার কিন্তু পড়ালেখাটা বা নতুন করে স্টাডি করাটা কিন্তু অনেকটাই সহজ হবে। তাহলে চলো আমরা ধাপে ধাপে দেখি যে কোনগুলো আমাদের কমপ্লিট করতে হবে। দেখো এই যে এই দিকে তাকাও যে আমাদের পার্ট এ তে আছে কত কত মার্ক, এই যে ষাট মার্ক আছে হলো পার্ট এ তে, অর্থাৎ একশোর ভিতরে পার্ট এ তে আছে। গ্রামারে আছে কত, এই যে ষাট মার্ক। এই ষাট মার্কের ভিতরে দেখো প্রথমে তোমাকে ফিল ইন the gap এটা তোমাকে করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো সাবস্টিটিউশন টেবিল করতে হবে, রাইট ফর্ম ভার্ব করতে হবে। এই যে দেখো এই জায়গা দেখো অনেকগুলো কমায় দিছে। চেঞ্জিং সেন্টেন্সে দেখো কি কি দিছে, affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound. Okay, এই কয়েকটার ভিতর থেকে কিন্তু তোমাদের চেঞ্জিং সেন্টেন্স হবে। তার মানে কি তোমাদের এখানে দেখো কি কি নাই। দেখো তোমাদের যারা পঁচিশে যারা পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু ছিল ভয়েস ছিল, ন্যারেশন ছিল, তারপরে তোমার কি ট্যাগ কোশ্চেন ছিল, সবগুলোই কিন্তু ছিল। এখানে কিন্তু সেটা নাই, ঠিক আছে। তোমাদের ভয়েস কিন্তু কি দু হাজার পঁচিশে যারা পরীক্ষা দিছো তাদের কিন্তু কি প্যাসেজ ন্যারেশন ছিল, ঠিক আছে, প্যাসেজ ন্যারেশন ছিল। এগুলো কিন্তু অনেক হার্ড, ঠিক আছে, গ্রামাটিক্যাল অনেক হার্ড, সবাই কিন্তু এগুলো কমপ্লিট করতে পারে না। দেখো তারপরে কি আছে, ট্যাগ কোশ্চেনটা আছে, ট্যাগ কোশ্চেন একদমই ইজি। তারপর সাফিক্স প্রিফিক্স আছে, প্রিপোজিশন আছে, তারপর কানেক্টর আছে, লিঙ্কিং ভার্ব, তারপরে দেখো কি পাংচুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন আছে। ওকে, তাহলে দেখো এই যে নয়টা টপিকস, এই টপিকস গুলো কিন্তু খুবই মোটামুটি পঁচিশের চেয়ে কিন্তু অনেকটাই সহজ, ঠিক আছে? তাই তোমরা যারা পঁচিশের ব্যাচে ছিলে, এখন ফেল করেছো, ফেল করার পর যারা ছাব্বিশে পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু এই এই জিনিসটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ এটা তুমি যদি প্রথমার্ধেই যদি দেখে নিতে পারো বা এখন থেকেই যদি একটু যদি প্রিপারেশন নিতে পারো, তাহলে কিন্তু তুমি যেই সাবজেক্টে ফেল করেছো, বিশেষ করে ইংরেজি দ্বিতীয় পত্রে যারা ফেল করেছো তাদের জন্য অনেক অনেক ভালো হবে প্রিপারেশন নেওয়াটা, ঠিক আছে? তাই আমি তোমাদেরকে রিকমেন্ড করব, ফেল যেহেতু এসেছে এটা নিয়ে আর মাথা না ঘামিয়ে পিছনের দিকে না তাকিয়ে সামনের দিকে তাকাও এবং সামনে কিভাবে তুমি নিজেকে ইমপ্রুভ করবে সেই বিষয়টা ভালোভাবে প্রিপারেশন নাও। তাহলেই দেখবে যে ইনশাল্লাহ এক ব্যাচ জুনিয়রদের সাথে পরীক্ষা দিলেও তুমি দাপটের সঙ্গে এবং খুব ভালোভাবে পরীক্ষাটা কমপ্লিট করতে পারবে এবং তোমার result ইনশাল্লাহ ছাব্বিশে আসবেই আসবে। তাই তোমরা যারা বিশেষ করে পঁচিশে ফেল করেছো, তোমরা অনেকেই আমাকে নক করেছো, হোয়াটসঅ্যাপে নক করে বলেছো ভাইয়া যে আমাদের যে পরীক্ষাটা হবে এই ছাব্বিশ সালে তো শর্ট সিলেবাস, এখন আমাদের কিভাবে হবে, এটা কিন্তু আমি তোমাদেরকে একদম একবার মার্ক ডিস্ট্রিবিউশন থেকে দেখা দিলাম, যাতে করে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো যে এই এই টপিকের উপর তোমাদের ছাব্বিশে পরীক্ষাটা হবে, ঠিক আছে? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে দেখো এই যে এগুলো অ্যাজ ইউজুয়াল তোমাদের মতনই ছিল, রিটার্ন প্যারাগ্রাফ, তারপরে রাইটিং আছে, ইমেইল, লিটার অ্যাপ্লিকেশন, তারপরে আছে রাইটিং শর্ট কম্পোজিশন, ঠিক আছে? এগুলো থেকে তোমাদের কি কি পড়তে হবে এগুলো আমরা তোমাদেরকে সাজেশন করে দেব। আর ছাব্বিশ সালের জন্য আমরা পুরো আটটি সাবজেক্টে তোমাদের সাথে একদম এ টু জেড শেয়ার করব, একবারে নৈবিত্তিক থেকে এমসিকিউ থেকে শুরু করে short question, C Q, total everything আমরা আটটা সাবজেক্ট তোমাদের কাভারেজ দেবো, ঠিক আছে? তোমরা যারা ফেল করেছো তারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারো, নিয়মিত ভিডিও পাবে এবং এই আটটি সাবজেক্ট একদম একবার প্রপারলি নতুন এবং পুরাতন দুই ব্যাচের জন্য খুবই খুবই কাজ দিবে, ঠিক আছে? পঁচিশ এবং ছাব্বিশ যারা ছিলা তারা যারা যদি এই চ্যানেলের সাথে যদি থাকো ইনশাল্লাহ খুব ভালোভাবে তোমাদেরকে এই আটটি সাবজেক্ট গাইড করব আমি নিজে, একদম এ টু জেড, একবারে শূন্য থেকে একবারে এ প্লাস পর্যন্ত যা যা করা দরকার সবকিছুই আমি করব এই সেশনে, ঠিক আছে? তাই তোমরা একটু কাইন্ডলি তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব যে তোমরা একটু সময় দাও, ইনশাল্লাহ দেখবে যে এখান থেকে তোমরা ভালো কিছু পাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখতে চাচ্ছি। এর পরবর্তীতে তোমরা কোন ধরনের ভিডিও চাও তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওগুলো যদি তোমাদের প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much, আল্লাহ হাফেজ।